নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে, যেটা সম্প্রতি কেরলের পাঠ্যপুস্তক নিয়ে বিতর্কের সৃষ্টি করেছে। এই বিতর্কের কেন্দ্রে রয়েছেন আমাদের প্রিয় স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু। কি হয়েছিল এই বিতর্কে? কেন মানুষ এত ক্ষুব্ধ হয়েছিলেন? এবং কিভাবে এই ভুল সংশোধন করা হলো? চলুন বিস্তারিত জানি। প্রথমেই বলে নিই, এই ঘটনাটি ঘটেছে কেরলের একটি পাঠ্যপুস্তকের ড্রাফটে, যেটা চতুর্থ শ্রেণীর পরিবেশ অধ্যয়ন বিষয়ের শিক্ষকদের হ্যান্ডবুকের জন্য তৈরি করা হয়েছিল। এই হ্যান্ডবুকে লেখা হয়েছিল যে নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশদের ভয়ে জার্মানিতে পালিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ভুল তথ্যে বলা হয়েছিল যে নেতাজি, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন বীর যোদ্ধা, তিনি ভয়ের মুখে দেশ ছেড়ে পালিয়েছিলেন। এটা শুধু ভুল নয়, এটা ছিল নেতাজির সাহসিকতা ও ত্যাগের প্রতি একটা বড় অপমান। নেতাজি সুভাষচন্দ্র বসু কে ছিলেন? তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অমর নায়ক। তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য জার্মানি ও জাপানের মতো দেশগুলির সঙ্গে কৌশলগতভাবে জোট গড়েছিলেন। উনিশশো একচল্লিশ সালে তিনি ব্রিটিশদের হাতে গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে জার্মানি পৌঁছান। এটা ছিল কোনো ভয়ের কারণে নয়, বরং ভারতের স্বাধীনতার জন্য একটি সাহসী পদক্ষেপ। তার এই যাত্রা ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু কেরলের এই পাঠ্যপুস্তকের ড্রাফটে তাকে ভীরু হিসেবে চিত্রিত করা হয়েছিল, যা একেবারেই অগ্রহণযোগ্য। এই ভুল তথ্য প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষক, ঐতিহাসিক এবং নেতাজির অনুরাগীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে এক্স প্ল্যাটফর্মে, অনেকে এই ভুলকে অপমানজনক বলে সমালোচনা করেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি এই ঘটনাকে ইচ্ছাকৃত ঐতিহাসিক বিকৃতি বলে অভিযোগ করে এবং কেরলের সিপিআই এম নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। তারা দাবি করে যে এই ধরনের ভুল শুধু নেতাজির অবদানকে ছোট করে না, বরং শিক্ষার্থীদের মনে ভুল ধারণা তৈরি করে। এছাড়াও, এই একই পাঠ্যপুস্তকে ভারতের মানচিত্র থেকে আসাম এবং ঝাড়খণ্ডের নাম বাদ দেওয়ার মতো আরেকটি গুরুতর ভুল ছিল, যা জাতীয় ঐক্যের প্রতি হুমকি হিসেবে দেখা হয়েছে। এই বিতর্কের পর কেরল সরকার দ্রুত পদক্ষেপ নেয়। রাজ্যের শিক্ষামন্ত্রীর ভি শিবনকুট্টি এই ভুলকে ঐতিহাসিক ভুল হিসেবে স্বীকার করেন এবং তাৎক্ষণিকভাবে সংশোধনের নির্দেশ দেন।
তিনি বলেন, কেরল সরকার কখনোই ইতিহাসকে রাজনৈতিক উদ্দেশ্যে বিকৃত করার পক্ষে নয়। State Council of Educational Research and Training S C E R T কে নির্দেশ দেওয়া হয় যে, এই ভুলের জন্য দায়ী পাঠ্যপুস্তক রচনা কমিটির সদস্যদের ভবিষ্যতে কোনো শিক্ষাগত কাজে নিয়োজিত করা হবে না। মাত্র চার দিনের মধ্যে সংশোধিত হ্যান্ডবুকটি এসসিইআরটি র ওয়েবসাইটে প্রকাশ করা হয়, যেখানে নেতাজির জার্মানি যাত্রাকে সঠিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই সংশোধিত সংস্করণে স্পষ্ট করা হয়েছে যে, নেতাজি ভয় পালাননি, বরং তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য কৌশলগতভাবে জার্মানি ও পরে জাপানের সমর্থন চেয়েছিলেন। এই ঘটনা শুধু নেতাজির অবদানের প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর কথাই মনে করিয়ে দেয় না, বরং শিক্ষা ব্যবস্থায় ঐতিহাসিক তথ্যের সঠিকতা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরে। কেরলের প্রায় পঁয়ত্রিশ লক্ষ শিক্ষার্থী এই পাঠ্যপুস্তকের মাধ্যমে পড়াশোনা করে। তাই এই ধরনের ভুল শুধু একজন ব্যক্তির অপমান নয়, বরং একটি প্রজন্মের ইতিহাস বোঝার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। শিক্ষামন্ত্রী শিবনকুট্টি আরও বলেছেন যে, কেরলের পাঠ্যক্রম সংশোধন প্রক্রিয়ায় ঐতিহাসিক তথ্যের সত্যতা বজায় রাখা হবে এবং এটি সবসময় ভারতের সাংবিধানিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই ঘটনা থেকে আমরা এটাও শিখতে পারি যে, শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক প্রভাব বা ভুল তথ্যের কোনো স্থান নেই। তবে এই বিতর্ক শুধু কেরলেই সীমাবদ্ধ নয়। ভারতের বিভিন্ন রাজ্যে সময়ে সময়ে পাঠ্যপুস্তক নিয়ে এমন বিতর্ক উঠেছে। উদাহরণস্বরূপ, এনসিইআরটি র পাঠ্যপুস্তকে মুঘল ইতিহাস বাদ দেওয়া নিয়ে দুই হাজার তেইশ সালে বিতর্ক হয়েছিল। এই ধরনের ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তোলে যে, আমাদের শিক্ষার্থীদের কাছে সঠিক ইতিহাস পৌঁছানোর জন্য আরও কঠোর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। বন্ধুরা, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে, নেতাজির মতো স্বাধীনতা সংগ্রামীদের অবদানকে আমাদের সবসময় সম্মান করতে হবে। তারা আমাদের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আমাদের দায়িত্ব হল তাদের সঠিক ইতিহাস পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আপনারা এই বিতর্ক সম্পর্কে কি ভাবছেন? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকুন এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। ধন্যবাদ।